আলিপুর চিড়িয়াখানায় মাত্র চব্বিশ ঘন্টার ব্যবধানে দুই বাঘিনীর মৃত্যুতে চাঞ্চল্য ছড়িয়েছে। মঙ্গলবার মারা যায় বাঘিনী পায়েল, তার ঠিক পরের দিনই মারা যায় সাদা বাঘিনী রূপা। একই সঙ্গে দুই বাঘিনীর মৃত্যুতে উঠেছে নানান প্রশ্ন, তৈরি হয়েছে রহস্য। চিড়িয়াখানা সূত্রে জানা গিয়েছে, দুই বাঘিনীরই মৃত্যু বার্ধক্যজনিত কারণে হতে পারে। তবে সতর্কতার অংশ হিসেবে সেন্ট্রাল জু অথরিটি একটি বিশেষ কমিটি গঠন করেছে। মৃত্যুর প্রকৃত কারণ জানতে দুই বাঘিনীরই দেহ ময়না তদন্তে পাঠানো হয়েছে। ভিসেরা পরীক্ষাও করা হবে। সাদা বাঘিনী রূপার জন্ম হয়েছিল আলিপুর চিড়িয়াখানাতেই। সাদা বাঘ অনির্বাণ এবং হলুদ কালো ডোরাকাটা বাঘিনী কৃষ্ণর সন্তান ছিল সে। বয়স হয়েছিল প্রায় একুশ বছর। দীর্ঘদিন ধরেই বার্ধক্যজনিত অসুখে ভুগছিল রূপা, আর একটি পা পক্ষাঘাতগ্রস্ত হয়ে পড়েছিল। অপরদিকে পায়েলকে দু হাজার ষোলো সালে ওড়িশার নন্দনকানন চিড়িয়াখানা থেকে আনা হয়েছিল আলিপুরে। মৃত্যুকালে তার বয়স হয়েছিল সতেরো বছর। বহুদিন ধরেই অসুস্থ ছিল পায়েল, খাওয়া দাওয়াও প্রায় ছেড়ে দিয়েছিল। তিন মাস আগে তার ইউএসজি পরীক্ষা করা হয় বলে জানা গিয়েছে। চিড়িয়াখানা কর্তৃপক্ষের দাবি, বাঘিনীদের মৃত্যুতে কোনো গাফিলতিই নেই। তবুও চব্বিশ ঘন্টার ব্যবধানে দুই প্রাণীর মৃত্যুতে আলিপুর চিড়িয়াখানার দর্শনার্থী এবং প্রাণীপ্রেমীদের মধ্যে দুঃখ এবং হতাশা ছড়িয়েছে। Bureau report, Ganga T V.